আজ থেকে ২৬০০ বছর পূর্বে ভগবান গৌতম বুদ্ধের জীবদ্দশায় তৎকালীন ভারতবর্ষে ৩০ জন ভিক্ষু বুদ্ধের কাছ থেকে কর্মস্থান গ্রহণ করে অরণ্যে গিয়ে বর্ষাবাস শুরু করেন। তাদের মধ্যে যিনি বর্ষাবাসে বর্ষিয়ান ভিক্ষু ছিলেন, তিনি সকলকে উদ্দেশ্য করে বললেন, বন্ধুগণ, আমরা রাত দিন অতি মনোযোগ সহকারে শ্রামণ্য ধর্ম প্রতিপালন করব। একাকী বিদর্শন ভাবনায় রত থাকব। ভাবনা চলাকালীন সময়ে কেউ কারো সাথে দেখা বা কথা বলবো না। সকলেই অপ্রমত্তের সহিত প্রজ্ঞার অনুশীলন করব। এইভাবে সকলেই অরণ্যে অপ্রমত্তের সহিত শীল, সমাধি ও প্রজ্ঞার অনুশীলন করতে লাগলেন। ভিক্ষু সংঘরা যে অরণ্যে ভাবনা চর্চা করতেন, তার পাশের অরণ্যে কিছু হিংস্র বাঘ ছিল। কিন্তু ভিক্ষু সংঘরা বাঘের বিষয়ে কোনো কিছুই জানতেন না। প্রতিদিন ভোরে ভিক্ষু সংঘ যখন ধ্যান চর্চা শেষে বিশ্রাম করতেন, তখন প্রায় সময় একটি হিংস্র বাঘ এসে যাকে সম্মুখে পেত তাকে বনে টেনে নিয়ে গিয়ে হত্যা করে ভক্ষণ করত। কিন্তু সকলের মধ্যে উৎকণ্ঠা ও ভয়ের উদ্রেক হবে এবং ভাবনার অন্তরায় হবে বলে ভিক্ষুগণ কেউ কাউকে এই ব্যাপারে কিছু জানালেন না। এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন উপোসথ দিবসে ভিক্ষু সংঘ বিনয়কর্ম প্রতিপালন করার জন্য সকলেই একত্রিত হলেন। কিন্তু দেখা গেল সেখানে ১৫ জন ভিক্ষু অনুপস্থিত। তখন বর্ষাবাসে বর্ষিয়ান ভিক্ষু সকলকে একত্রিত করে জিজ্ঞেস করলেন, বন্ধুগণ, আমাদের অন্যান্য ভিক্ষুগণ কোথায়? ভিক্ষুর সংখ্যা এত কম দেখাচ্ছে কেন? তখন যারা এই বিষয়ে জ্ঞাত ছিলেন তারা বললেন, ভান্তে, প্রতিদিন ভোরে পাশের বন থেকে একটি হিংস্র বাঘ এসে এক একদিন এক একজন ভিক্ষুকে ধরে টেনে নিয়ে যায় এবং হত্যা করে ভক্ষণ করে। তখন বর্ষাবাসে বর্ষিয়ান ভিক্ষু এই কথা শুনে খুবই মর্মাহত হলেন এবং দুঃখ প্রকাশ করে সবাইকে সতর্ক করে বললেন, বন্ধুগণ, এখন থেকে কেউ যদি বাঘের সম্মুখে পড়ো বা বাঘ কর্তৃক আক্রমণের শিকার হও, তবে বাঘ ধরেছে বলে চিৎকার করবে, যাতে অন্য ভিক্ষুরা বাঘকে বিতাড়িত করে আক্রান্ত ভিক্ষুর প্রাণ রক্ষা করতে পারে। এই সিদ্ধান্তে উপস্থিত সকলেই এক বাক্যে সম্মতি প্রকাশ করলেন। এরপর বিনয় কর্ম শেষে সকলেই যে যার যার মতো কুটিরে গিয়ে পুনরায় কর্মস্থান স্মৃতি ভাবনায় রত হলেন। অতঃপর একদিন ভোরে বাঘ এসে ঠিক আগের মতোই এক তরুণ ভিক্ষুকে আক্রমণ করল। তখন সে তরুণ ভিক্ষু অন্যদের সাহায্য লাভের জন্য বাঘ বাঘ বলে চিৎকার করতে থাকেন। সেই তরুণ ভিক্ষুর চিৎকারের শব্দে বাকি ভিক্ষু সংঘ লাঠি ও মশাল হাতে বাঘের পেছন পেছন ছুটেন।
কিন্তু বাঘ ততক্ষণে ভিক্ষুকে টেনে নিয়ে যায় এবং একটি দুর্গম পথের ছিন্ন পাহাড় ঢালুতে আরোহণ করে পা থেকে খাওয়া শুরু করে। সাহায্য করতে আসা ভিক্ষু সংঘ সে দুর্গম পাহাড় ঢালুতে কিছুতেই পৌঁছাতে পারছিলেন না। এইদিকে নবীন ভিক্ষু তীব্র ব্যথায় আত্মচিৎকার করছিলেন। তখন সাহায্য করতে আসা ভিক্ষু সংঘ চিৎকার করে বললেন, বন্ধু, আমরা কোনোভাবেই আপনার নাগাল পাচ্ছি না। শত চেষ্টা করেও দুর্গম পাহাড়ে উঠে আপনাকে সাহায্য করতে পারছি না। আপনি আমাদের ক্ষমা করুন, আমাদের আর কিছুই করার নেই। বন্ধু, আপনি এখন ভিক্ষুর করণীয় কর্ম প্রজ্ঞা জাগ্রত করে স্মৃতি ভাবনায় রত হন। তখন বাঘের মুখে আক্রান্ত সে তরুণ ভিক্ষু দৃঢ়চিত্তে অসহ্য ব্যথা বেদনার মধ্যেও বিদর্শন ভাবনায় মনোনিবেশ করে বেদনানুপাসনা স্মৃতি ভাবনায় রত হলেন। এইভাবে তীব্র ব্যথা বেদনায় বেদনানুপাসনা ভাবনা করতে করতে বাঘ যখন তরুণ ভিক্ষুর পায়ের গোড়ালি খেয়ে নিচ্ছিল, ঠিক সে সময় তিনি শ্রোতাপত্তি মার্গফল লাভ করলেন। যত ব্যথা বেদনা তীব্র হচ্ছে, তত তিনি স্মৃতি ভাবনায় আরো কঠোর হলেন। এইভাবে বাঘ যখন ভিক্ষুর পায়ের হাঁটু খেয়ে নিচ্ছিল, তখন তিনি সকৃদাগামী মার্গফল লাভ করলেন। এইভাবে আরও তীব্র ব্যথা বেদনায় বাঘ যখন ভিক্ষুর পাকস্থলী খেয়ে নিচ্ছিল, তখন তিনি সেই বেদনায় মনোনিবেশ করে অনাগামী মার্গফলে প্রতিষ্ঠিত হন। পরিশেষে বাঘ যখন তার হৃৎপিণ্ড খেয়ে নিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তিনি সমস্ত আসব ক্ষয় করে অরহত্ব মার্গফলে প্রতিষ্ঠিত হন। অরহৎ হওয়ার পর এবং পরিনির্বাপিত হওয়ার আগ মুহূর্তে তিনি এই প্রীতিবাক্য ভাষণ করলেন, আমি এখন আসব মুক্ত হয়েছি, আমার ভেতর প্রজ্ঞা বিদ্যমান। যে বাঘ আমাকে পাহাড় শীর্ষে এনে হত্যা করে ভক্ষণ করছে, তার প্রতি আমার কোনো রাগ নেই। বাঘ আমার শরীর নিশ্চিন্তে ভক্ষণ করুক, কিন্তু আমার নির্বাণ প্রদায়ী মন বাঘ কিছুতেই ভক্ষণ করতে পারবে না। বাঘের মুখে নিহত হয়েও আমার এই মৃত্যু মহৎ। বাঘের মুখে অরহত্ব লাভের এই ঘটনাটি বৌদ্ধ সাহিত্যে একটি অনন্য দৃষ্টান্ত হিসেবে স্থান পেয়েছে। এটি কেবল শুধুমাত্র একটি আধ্যাত্মিক চেতনার কাহিনী নয়, বরং এটি বৌদ্ধ ধর্মের শিক্ষাগুলোর মর্মার্থ প্রকাশ করে। এই ঘটনাটি বৌদ্ধ ধর্মে একটি মহান উদাহরণ হিসেবে ব্যবহৃত হয়, যা আমাদের শিখায় জীবনের সকল চ্যালেঞ্জ ও বিপদের মাঝেও মনে শান্তি ও আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে পারলে মুক্তি লাভ করা সম্ভব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। বিশ্বের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।